আসসালামু আলাইকুম, Bogura Cooking Studio র আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার আজকের রেসিপিতে থাকছে দুই ধরনের সন্দেশের রেসিপি। চলুন তাহলে এই সন্দেশগুলো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি দেখে নিই। প্রথমে আমি বানিয়ে নিচ্ছি এই সন্দেশটি। এর জন্য আমি এখানে 2 কাপ গরুর দুধ দিয়েছি, 2টা সাদা মশলা দিয়েছি আর 1 কাপ গুঁড়ো দুধ দিয়েছি, হাফ কাপ চিনি দিয়েছি। এটা অফ ক্যামেরায় দিয়েছি, এজন্য দেখাতে পারিনি। এই সময় দুধটা খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করতে হবে। যখন এরকম হয়ে আসবে সে পর্যায়ের মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি রান্না করে নিব যতক্ষণ এরকম শক্ত একটা ডো না হয়ে আসবে। এরকম হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে আমি ভালোভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে হাতের মধ্যে কিছুটা ঘি লাগিয়ে এরকম ছোট ছোট বল আকারে সন্দেশ আমি বানিয়ে নিচ্ছি। এই তো সবগুলো সন্দেশ আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। চলুন তাহলে আরও একটি সন্দেশ আমি কিভাবে বানিয়ে নিচ্ছি দেখে নিই। এর জন্য প্রথমে আমি ফ্রাইং প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ সুজি। সুজিটা আমি ভেজে নিব যতক্ষণ না সুজির কালার পরিবর্তন হয়ে আসবে। যখন কালার পরিবর্তন হয়ে আসবে তখন এর মধ্যে আমি 1 কাপ সুজির জন্য 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার সাথে সাথেই নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো দলা পেকে যাবে। এই সময় কিন্তু খুব দ্রুত এটা করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি 2টা সাদা মশলা। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করব। কিছুক্ষণের মধ্যেই এরকম শক্ত হয়ে আসবে। যখন এরকম প্যান থেকে উঠে উঠে আসবে সে পর্যায়ে বুঝে নিতে হবে এটা সন্দেশের জন্য এই ডোটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে মথে নেব। এটা ভালোভাবে মথে নিলে সন্দেশ ফেটে যাবে না। এই তো আমার খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ছাঁচ নিয়েছি, তার মধ্যে খুব ভালোভাবে ঘিটা মিশিয়ে নিচ্ছি যেন ছাঁচের সাথে সন্দেশগুলো লেগে না থাকে। এখন অল্প অল্প করে এরকম ডো নিয়ে গোলাকার করে ছাঁচের মধ্যে দিয়ে এরকম করে চাপ দিলে এরকম সুন্দর আকারে সন্দেশ তৈরি হয়ে যাবে।
এখানে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিলাম। আপনারা চাইলে এখানে বাদাম কুচিটা নাও দিতে পারেন। এ তো হয়ে গেল আমার এত সুন্দর লোভনীয় সন্দেশ। আপনারাও এভাবে বাসায় বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ।